বড় খবর, সেপ্টেম্বরের মধ্যে তিন হাজার শূন্য পদে নিয়োগ করা হবে, নোটিশ দিল কমিশন। তো আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো মাদ্রাসা সার্ভিস কমিশনের দেখুন কি বলা হয়েছে। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। রাজ্যে নিয়োগ সম্পর্কিত এক বড় খবর সামনে এলো। চোদ্দ বছর ধরে ফাঁকা তিন হাজার শূন্য পদে নিয়োগ করতে চলেছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন। এই শূন্য পদগুলিতে রাজ্যকে অবিলম্বে নিয়োগ করতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের ভর্ৎসনার মুখে পড়ে মাদ্রাসা সার্ভিস কমিশন। অবিলম্বে নিয়োগ করার পাশাপাশি জরিমানার মুখেও পড়তে হয় কমিশনকে। মাদ্রাসা সার্ভিস কমিশন একটি নোটিশ দিয়ে জানিয়েছে, প্রার্থীদেরকে সাধারণত তথ্যের জন্য জানানো হচ্ছে যে দু হাজার আঠারো সালে ডাব্লিউপি নম্বর সতেরো বাইশ ডাব্লিউ এর তেইশ সাত দু হাজার আঠারো তারিখের আদেশ অনুসারে, যা মাননীয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দু হাজার আঠারো সালের ম্যাট নম্বর নাইন জিরো সেভেন ও তেরো শূন্য ছয় দু হাজার চব্বিশ তারিখের আদেশ দ্বারা নিশ্চিত করা হয়েছিল। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে first S L S T group D পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার পরিকল্পনা করেছে। আরও তথ্যের জন্য অনুগ্রহ করে commission website W W dot W B M S C dot com আপনারা ফলো করতে পারেন। দু হাজার দশ সালে হওয়া পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া দু হাজার চব্বিশ সালেও না হওয়ায় ক্ষুব্ধ হয়েছিল কলকাতা হাইকোর্ট। আদালত জানিয়েছিল, আর অতিরিক্ত সময় দেওয়া হবে না কমিশনকে। আগামী তিন মাসের মধ্যে ওই তিন হাজার পদে নিয়োগ সম্পূর্ণ করতে হবে। দু হাজার দশ সালে বাম আমলে মাদ্রাসার গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের পরীক্ষা হয়। জানানো হয় ওই নিয়োগ প্রক্রিয়ায় তিন হাজার কর্মী নিয়োগ করা হবে। মামলাকারীদের আইনজীবী ফেরদৌস শামীমের বক্তব্য, সরকার চাকরি দিতে চায় না, তাই এ ব্যাপারে উদাসীন থেকেছে। সরকারের এই উদাসীনতার জন্য নিয়োগ করা যায়নি।